প্রথমেই বলে দিই, এটা কোনো ট্রেলার বা মুভি রিভিউ নয়। আর হ্যাঁ, অবশেষে বেঙ্গল, kolkata ও বাঙালি অ্যাক্টার্সদের Netflix এর স্টেজে দেখে ভীষণ ভালো লাগছে। একদিকে আমাদের বস Jeet, সবার প্রিয় বুম্বাদা, all time favourite Saswata, Parambrata, আরেকদিকে সিনিয়র অ্যাক্টর Subhashish মুখার্জি ও আরও অনেক বাঙালি অ্যাক্টার্সকে দেখতে পাওয়া যাচ্ছে ট্রেলারে। Neeraj Pandey র Khakee the Bihar চ্যাপ্টারের পর the Bengal chapter thriller web series জগতে কতটা সাফল্য পাবে সেটা তো সিরিজটা রিলিজ হওয়ার পরেই বোঝা যাবে। কিন্তু আজ এই ভিডিওতে আমরা দেখব শুরু থেকেই Netflix ইন্ডিয়াতে ডমিনেট করা হিন্দি, সাউথ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজগুলোর পর ফাইনালি বেঙ্গল এই গ্লোবাল স্টেজে। কিন্তু এত দেরি হলো কেন এখানে পৌঁছতে? কেন বাঙালি অ্যাক্টার্সদের এই Netflix এর এন্ট্রি একটা বড় ডিল? বাংলা সিনেমার ভবিষ্যতের জন্য এর অর্থ কি? আরও দেখব বাংলা সিনেমার ফ্যান হিসেবে আমরা বাঙালিরা কিভাবে এই মোমেন্টটাকে আরও বড় করে তুলতে পারি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সত্যি কথা বলতে কিছু বাংলা মেন স্ট্রিম সিনেমাগুলোকে বাদ দিলে বরাবর একটা দুর্দান্ত স্টোরি টেলিং, অভিনয়, মিউজিক আমরা দেখে এসেছি বাংলা সিনেমাতে। কিন্তু ইন্টারন্যাশনাল ওটিটি প্ল্যাটফর্মস যেমন Netflix, অ্যামাজন প্রাইম, এগুলোতে বাংলা অ্যাক্টার্সরা সেভাবে জায়গা নিতে পারেনি। কিন্তু কেন? কারণ হিসেবে বলা যায় Bangla Content এই সমস্ত গ্লোবাল প্ল্যাটফর্মসে চিরকাল আন্ডার রেটেড এবং আন্ডার রিপ্রেজেন্টেড থেকে গেছে। এর পিছনে বাঙালি দর্শকদেরও একটা বড় ভূমিকা রয়েছে। গত কয়েক দশকে বাঙালি দর্শকের রুচি বদলেছে ভীষণভাবে। পড়াশোনা থেকে শুরু করে খাওয়া দাওয়া, সেলিব্রেশন থেকে শুরু করে জামা কাপড়, সবেতেই যেন ইংলিশ আর হিন্দির ছোঁয়া। অনেকেই বাংলা সিনেমা সিনেমা হলে টিকিট কেটে দেখার থেকে কিছুদিন অপেক্ষা করে ইন্টারনেট থেকে ডাউনলোড করে বা হইচইয়ের মতো Bangla OTT প্ল্যাটফর্মে দেখা পছন্দ করেন, তা সে যত ভালো সিনেমাই হোক। অন্যদিকে কেজিএফ, বাহুবলীর মতো সাউথ ইন্ডিয়ান ল্যাঙ্গুয়েজের ডাবড ভার্সন দেখতে লম্বা লাইন দেখতে পাওয়া যায় সিনেমা হলের বাইরে। এখানে বাঙালি অ্যাক্টারদের অ্যাক্টিং স্কিল নিয়ে যদি কেউ প্রশ্ন তোলে তাহলে বলবো নিছক অপ্রাসঙ্গিক। কেননা সত্যজিৎ রায়, উত্তম কুমার, ভানু, সৌমিত্র, রবি ঘোষ এদের উত্তরাধিকারী হিসেবে অ্যাক্টিং আর ফিল্ম মেকিং বাঙালির রক্তে রয়েছে, অন্তত আমার এটা মনে হয়। আর এই রকম একটা শক্ত বেস অন্যান্য ল্যাঙ্গুয়েজের কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেখতে পাওয়া যায় বলে আমার মনে হয় না। আরেকদিকে কর্মসূত্রে সাউথ ইন্ডিয়াতে প্রায় দশটা বছর থাকার পর এটা উপলব্ধি করি, যখন এই রিজিয়নের লোকেদের দেখি তাদের রিজিয়নাল ল্যাঙ্গুয়েজের সিনেমাকে সেলিব্রেট করতে ধুমধাম করে। শুধু যে বড় ব্যানারের সিনেমা বা ওয়েব সিরিজ তারা সেলিব্রেট করছে তা কিন্তু নয়, সব রকম ছোট থেকে বড়। আর শুধু সেলিব্রেশন নয়, গল্প, আড্ডা, অফিস, পার্টি সব জায়গায় সিনেমা নিয়ে আলোচনা হলে তারা রীতিমতো ঝাঁপিয়ে পড়ে তাদের অ্যাক্টার, অ্যাক্ট্রেস, মিউজিককে সাপোর্ট করার জন্য। খুব কমই বলিউড বা হলিউডের কথা বলতে তারা ইন্টারেস্টেড।
এই রকম গল্প আড্ডাতে অনেক বাঙালিকে দেখেছি যারা শুধু বলে বাংলা সিনেমা আর দেখা হয় না, ওই তো সব পুরনো বস্তা পচা গল্প, আমি তো পুষ্পা দেখে এলাম, ফার্স্ট ডে ফার্স্ট শো, দারুণ লাগলো। অন্যদিকে বাংলা ফিল্ম মেকার্সরা আজকের দিনে দাঁড়িয়েও শুধুমাত্র থিয়েটার রিলিজের ওপর ফোকাস করে, এটা জেনেও দর্শক রয়েছে ওটিটি প্ল্যাটফর্মসে। এই এত স্লো ডিজিটাল শিফট বেঙ্গল কন্টেন্টকে অনেকটা পিছিয়ে দিচ্ছে কম্পেয়ার টু সাউথ ইন্ডিয়ান আর হিন্দি কন্টেন্ট। আমি মনে করি বাঙালি অ্যাক্টার্সদের স্কিল সেট অন্য অনেক রিজিয়নাল অ্যাক্টার্সদের থেকে উন্নত। বাঙালি অ্যাক্টার্সরা লুক ওয়াইজও অনেক বেটার, ক্যামেরা ফ্রেন্ডলি। হ্যাঁ, এই মুহূর্তে একটা জিনিস যেটার কমতি আছে সেটা হলো গুড ডাইরেক্টরস এবং রাইটার্স। হাতে গোনা কয়েকজন বাঙালি ডাইরেক্টরস ছাড়া কেউ খুব একটা সুবিধা করতে পারেনি আজকের দিনে। এই Netflix, প্রাইম, হটস্টার এদের মতো প্ল্যাটফর্মে কিন্তু বাঙালি অ্যাক্টার্সরা অনেক ক্রিয়েটিভ ডাইরেক্টরস এবং রাইটার্সদের সাথে কাজ করার সুযোগ পাবেন। সেই ডাইরেক্টরসরা হয়তো অবাঙালি, কিন্তু মডার্ন ফিল্ম মেকিং তারা জানেন। উদাহরণস্বরূপ এই Khakee, Neeraj Pandey কিন্তু একজন অবাঙালি রাইটার। আর এই সব ওটিটিগুলোর P R team, algorithm tracking, content creation techniques অ্যাক্টার্সদের আরও বেশি রিচ দিতে পারবে। তারা আরও অনেক ল্যাঙ্গুয়েজের মুভিতে কাজ করার সুযোগ পাবেন আর আলটিমেটলি আমাদের বেঙ্গল রেকগনিশন পাবে গোটা ইন্ডিয়া এবং ওয়ার্ল্ড স্টেজে। বাংলা এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রির কাছে এটা একটা খুব বড় অপরচুনিটি। Khakee যদি ভালো পারফর্ম করতে পারে তাহলে Netflix আবার ইনভেস্ট করতে চাইবে বাংলা কন্টেন্টে। আর দেখা দেখি অন্যান্য ওটিটি প্ল্যাটফর্মস যেমন প্রাইম, হটস্টার, জিও এরাও এগিয়ে আসবে। ফেলুদা, ব্যোমকেশের মতো লেজেন্ডারি বাংলা সিনেমার ওয়েব সিরিজগুলো লিস্ট হবে এইসব ইন্টারন্যাশনাল ওটিটি প্ল্যাটফর্মসগুলোতে। বাঙালিরা তো দেখবেই, সাথে সাথে অবাঙালি অডিয়েন্সও সাবটাইটেল আর অডিও চেঞ্জ করে দেখবে এইসব লেজেন্ডারি মুভি আর সিরিজগুলো। এইভাবে চলতে থাকলে ডিমান্ড বাড়বে আর ফলস্বরূপ বাড়বে বাঙালি অ্যাক্টার্সদের ডিমান্ড। পে স্কেল ন্যাশনাল ছাড়িয়ে ইন্টারন্যাশনালের সুযোগ আসতে থাকবে। এখন হইচই ছাড়া কমপ্লিট Bangla OTT প্ল্যাটফর্ম সেরকম খুব একটা নেই। ডিমান্ড বাড়তে থাকলে ইনভেস্টাররাও আসবে আরও Bangla OTT প্ল্যাটফর্মে ইনভেস্ট করতে। Last but not the least, technician, spot boy, cameraman, ম্যানেজারদের মতো সাপোর্টিং স্টাফদেরও আরও কর্মসংস্থান হবে। আচ্ছা, আমরা অ্যাজ আ Bengali অডিয়েন্স হিসেবে কিভাবে এই ব্যাপারটাকে আরও পুশ করতে পারি? খুব সিম্পল, সিরিজটা বাড়ির সবার সাথে বসে দেখুন, শেয়ার করুন Bengali কন্টেন্ট সোশ্যাল মিডিয়াতে, রেটিং সাইটগুলোতে গিয়ে রেট করুন, আপনার আশেপাশের অবাঙালি লোকেদের বাংলা কন্টেন্ট দেখতে ইন্সপায়ার করুন। যদি বেঙ্গলের বাইরে থাকেন তাহলে তো আরও বড় সুযোগ। ভিডিওর শুরুর দিকটায় সাউথ ইন্ডিয়ান ফ্যান্সদের কথা বলেছিলাম, সেই রকমভাবে আপনারাও এই সিনেমা টপিকে আলোচনা হলেই বাংলা কন্টেন্ট, অ্যাক্টার অ্যাক্ট্রেসদের জন্য স্ট্যান্ড নিন। তাদেরকে বলুন বাঙালিরা এখন আর রবীন্দ্রনাথ আর সত্যজিৎ রায়তে আটকে নেই। আর সবশেষে Event Eclipse চ্যানেলকে শেয়ার করুন। এখানে আমাদের সর্বপ্রথম চেষ্টা থাকে আমাদের চারপাশে ঘটে যাওয়া বড় বড় ইভেন্টসগুলোকে সহজ বাংলা ভাষায় আপনাদের কাছে পৌঁছে দেওয়া, সেলিব্রেট করা বাংলা ও বেঙ্গলকে। আজকের ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে কমেন্টে জানান, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনাদের জন্য এটা ফ্রি হলেও আমরা প্রচুর মোটিভেশন পাই পরবর্তী ভিডিওগুলোর জন্য।